আসসালামু আলাইকুম, অন্য সবার প্রতি রইল ভালোবাসা। স্ক্রিনে দেখতে পাচ্ছ অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। রুটিনটি স্ক্রিনশট আকারে তোমার মোবাইলে পেতে এবং Viral Online Study-তে আমি কি কি সাজেশন দিয়েছি সে সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। Viral Online Study ছাত্রছাত্রীদের সহযোগিতামূলক একটি ফ্রি অনলাইন চ্যানেল। পরীক্ষা শুরু হবে 24/8/2025 তারিখ। প্রথম দিনে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পরীক্ষায় কমন উপযোগী শর্টকাট চূড়ান্ত একটি সাজেশন তৈরি করেছি, যা থাম্বনেইল তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে দেখো সমাজবিজ্ঞান পরিচিতি, এরও একটি গুরুত্বপূর্ণ সাজেশন। এরপরে দেখো বিবিএ অনার্স বেসিক অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশন দিয়েছি। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ এবং সবার শেষে অর্থনীতি বিভাগ পরিসংখ্যান হ্যান্ডনোট প্রদান করেছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বলেছিলাম ভিডিওর এই অংশটুকু তোমরা মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখো, এই স্ক্রিনশটেই তোমার সম্পূর্ণ রুটিনটা বুঝতে সহযোগিতা করবে। কবে তোমার পরীক্ষা আছে এবং কোন কোন বিষয় পরীক্ষা আছে সব তুমি স্ক্রিনশট দিলেই বুঝতে পারবে। প্রথম দিনের পরীক্ষা 24/8/2025 স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের পর থেকে। পরবর্তী পরীক্ষা হলো 28/8/2025, মানে এই দিন বিভাগওয়ারি আলাদা আলাদা হবে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় কম্পালসারি সবার আছে, সবাই সেদিন পরীক্ষা দিবে, কিন্তু 28 তারিখ থেকে যার যার বিভাগ সেই অনুযায়ী, এ পাশে দেখো কোড দেওয়া আছে, এই কোড অনুযায়ী পরীক্ষা হবে। 28-এর পরে পরবর্তী পরীক্ষা হবে 31 তারিখ, এরপরে 3/9/2025 তারিখ। পরবর্তী মাসে দেখো 3/9/2025 তারিখ, 3 তারিখের পরে পরীক্ষা হবে 7 তারিখ, 7/9/2025। এরপরে দেখো 10/9/2025। ধারাবাহিকভাবে এই পরীক্ষাগুলো চলতেই থাকবে। তোমরা স্ক্রিনশট দাও এবং তোমার সাবজেক্ট কোডটা মিলিয়ে দেখো কবে কবে কি বিষয়ে তোমার পরীক্ষা আছে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তারপরেও যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে রুটিন সম্পর্কে, তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবে এবং তোমার বন্ধুবান্ধবের সঙ্গে বিষয়টি শেয়ার করবে। দেখো এটা ছিল রুটিনটির প্রথম পাতা, এরপরে দ্বিতীয় পাতা আছে যা তোমাকে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। হ্যাঁ, এই অংশটুকু হলো দ্বিতীয় অংশ, এটাকে স্ক্রিনশট দিয়ে রাখো এবং ধারাবাহিকভাবে তোমরা তারিখগুলো কাউন্ট করো। ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর একটি কথা, Viral Online Study free একটি সহযোগিতামূলক ইউটিউব চ্যানেল, যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব খবর সবার আগে প্রকাশ করা হয় এবং সব ধরনের সাজেশন প্রদান করার চেষ্টা করি। তোমরা দোয়া করো আমার ও আমার পরিবারের জন্য। খোদা হাফেজ।